নতুন আরেকটা পয়েন্ট হয়ে গেছে মৎস্য শিকারী ভাইজানদের মাছ শিকারের। তো আমি আসছি একটু ভিডিও করার জন্য। তারা যেহেতু আসছে এই পুকুরটাতে টেস্ট করবে মাছের টোপ কীরকম খায়, যেহেতু আগামী 19 তারিখ 7 মাস 2024 সাল রোজ শুক্রবার দুই কাটা বড়শি দিয়ে মাছগুলো শিকার করবে দিন দুটো টোপ ফেলে। তো আমরা এই ডিটেলসটা এই পুকুরের রাজু ভাই ওনার সাথে আমরা শুনবো কিভাবে এই পুকুরে আসতে হবে। হ্যাঁ, তো আপনার এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
পুকুরে এখানে আসতে হলে যদি নাটক দিয়ে আসে তাহলে
হ্যাঁ,
তামালতলা ডাইরেক্ট।
তামালতলা পর্যন্ত আসতে হবে। তেবাড়ি দিয়ে ঢুকি তামালতলা, হ্যাঁ তেবাড়ি দিয়ে তামালতলা আসলেই জিগরি বাজারে আসতে হবে।
তে বাড়ি দিয়ে তামালতলা আসতে হবে, তারপর জিগরি বাজার,
2
হ্যাঁ, জিগরি বাজার
তারপর
কিলো ওখান থেকে।
থেকে কিলো খানেক আসলেই পুকুর।
ও আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রাজু আলী।
মোহাম্মদ রাজু আলী। তো আপনার ফোন নাম্বারটা বলেন।
017 33 77 14 70।
017 33 77 14 70। এটা তো নাটোর জেলার মধ্যেই বাঘাতি পাড়া থানা।
বাগাতিপাড়া, হ্যাঁ নাটোর জেলা বাঘাতি পাড়া থানা।
আচ্ছা,
এই যে পাশে থেকে নাটোরের সীমানা শুরু।
টোটাল 32টা মাচা,
জি করে।
হ্যাঁ 32টা।
দুই কাটা বড়শিতে তিনটে করে হাত ছিপ ফেলতে পারবে।
হ্যাঁ তিনটি করে হাত বসিয়ে ফেলতে পারবে।
এই সাইডটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, আমাদের টাঙ্গাইলের অনেক গুণী শিকারী রয়েছে রাজশাহীর বড় ভাইজানেরা এবং অন্যান্য জেলারও অনেক শিকারী আসছে টেস্টে। দেখা যাক ফলাফল কীরকম। আর এখানে মাছের সাইজ হচ্ছে 3 কেজি থেকে শুরু করে 10-12 কেজি মাছ রয়েছে। এই পুকুরটা কয় বিঘার মধ্যে হবে? নিচে নিচে টোটাল আপনার এই পুকুরটা হচ্ছে 9 বিঘার মধ্যে।
9 বিঘের মধ্যে জল কর 6 বিঘা হবে।
6।
বাড়ি বিশাল তো।
কাছে ভালাই প্রত্যেক টপিক আমি
বৃষ্টির কারণে মাছ কোলে ভিড়েছে, এই যে সব ময়লা আবর্জনা খাচ্ছে, গড়িছে না এই গোড়াগুলা।
এই মুহূর্তে আরেকটা হিট, কঠিন হিট, 2.5 কেজি। এখানে ফেলাতেই হবে। আরে বাপরে, আমার খুব বেশি।
মুখ কি এখানে বান্ধিছে?
সব জায়গায় বান্ধিয়ে দিলেন।
খুব ভালো আছে। কত গেছে মাছ, সে টাইমে যে শেষ করতে পারতেছি না।
ভাই এখানে তাহলে টোটাল মাচা হবে কয়টা?
32টা।
32টা মাচা। আর টিকিট মূল্য কত?
20,000 টাকা।
20,000 টাকা টিকিট মূল্য। দুই কাটার খেলা তো না?
নেট ঠিক করেনি তো।
নেট করেন
না, নেট আমি করবো না।
আরে
নেট ঠিক কর, ঠিক নাই যে।
কোতি ছেঁড়া কো
তো দেখা যায় না।
এই যে সিরা, একটা সিরা আছে।
তো উপরেই
কত বড় তো বাদাইছি না ছোটটা?
ঘিরে দিছে।
একটা এখানে, এই যে এখানে একটা।
ভাই একটু আসেন, এদিকে আসেন আপনি।
পাশ কাটিছে কিসে?
ই আল্লাহ,
স্যান্ডেল খোলো। হ্যাঁ, বৃষ্টি সব দেওয়া যাবে।
ছোট তোমার না বড়টা কি?
বেশি বড় না নাকি? মামাই ভালো বুঝবি।
না, আপনি সে বড় ছিল,
ওই মাপেরই।
ওই মাপেরই, ওই মাপেরই।
হ্যাঁ, ওই মাপেরই না তো করে বা কোথেকে কার মধ্যে গেছে নাকি?
খালি কোলে আসতেছে মাছ সব কোলে,
কি জানি শালা।
ওর নাই।
মাছ সব কোলে।
কি রে ভাই, টাইনি লিয়া যায় তো 3 কেজি ওজনের মাছ দেখলে
আপনি ডাক্তার মানটার শক্তি বেশি,
হ্যাঁ হ্যাঁ,
এরকম টাইনি লিয়া যায়।
এই তো ভাই,
আপনি ডাক্তার মানটার শক্তি বেশি।
ভাই যা ধরছে,
না বাদে
আমি চাচ্ছি যে না ছেড়ো,
ফল মেন্টু আসি প্রথমে একটা ধরছে কেজি পাশে, ধরার পর পরে বেলাছে পটাশ করে সিট লেগে গেছে।
আমার সন্ধ্যায় যথেষ্ট তো না।
এটা রুই হবে।
হুম,
শরীফ মেম্বার তো টাইম নেই।
না
ও
এই আরে আপনার
আল্লাহ,
ও মাই গড, ছিঁড়ে
কাছে বড় আছে।
5 কেজি।
গেছে।
না, বড় মাছ মামা।
ছেড়ে গেছে।
বিশাল বড়।
বড় ভাই কি আপনি আজকে টেস্টে আসছিলেন? এখানে টেস্ট করার জন্য আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি বাগাতে পারা।
টেস্টে
বাগাতিপাড়া আপনাদের বাড়ি।
ওই যে আমরা যেখান থেকে উঠলাম না।
কয় মাচা নিয়েছেন টোটা?
হ্যাঁ,
আপনারা মাচা নিয়েছেন কয়টা?
একটাই।
একটাই। তো এই বড় ভাই তোমার।